সহকর্মীবৃন্দ, এত হিসাব নিকাশের তো কিছু নাই, একটা বোকাও বোঝে। যখন কেউ একটা অর্থনৈতিক মডেল তৈরি করে তার নিজের বেনিফিটটার জন্যই তো করে। তো পেনশন স্কিম যারা ছিল না তাদের জন্য আপনি নতুন মডেল করেন, তাতে তো কোনো আপত্তি নাই। আমার এক্সিস্টিং পেনশন মডেলে আপনি নতুন একটা মডেল, অর্থনৈতিক মডেল তৈরি করবেন, আমাকে লাভ, আমি লাভবান হব, এটা খুবই সিম্পলি, আমার কোনো গণিত বোঝার দরকার নাই, আমার লাভের জন্য সরকার করছে না। বিভিন্ন তথ্য থেকে যেটা আমি দেখেছি, সরকার মনে করছে যে এই পেনশন প্রচলিত যে পেনশন ব্যবস্থাগুলো আছে, যত এই মানুষগুলোকে পেনশন স্কিম থেকে পেনশন দিতে গেলে বাজেট থেকে যে খরচটা হচ্ছে সরকারের অর্থনৈতিক ভান্ডারে বড় টান পড়তেছে। সেই কারণেই এখন সরকার একটা কন্ট্রিবিউটরি সিস্টেম ডেভেলপ করার চেষ্টা করতেছে। তো এইটা খুবই স্বাভাবিক, আমাকে ঠকানোর জন্যই করছে, আমার লাভের জন্য এটা করছে, এটা আমার মিনিমাম গণিত জানার দরকার নাই। তো এক আমরা যেখানে চাইনি, আমরা যেখানে আমাদের প্রচলিত ব্যবস্থা নিয়ে সন্তুষ্ট আছি, তাহলে সেইটা কেন আমাদের উপর চাপিয়ে দেওয়া হচ্ছে? তো আজকে যারা মনে করছেন যে তারা এফেক্টেড না, আমি শুধু বিশ্ববিদ্যালয়ের কথা বলছি না, এরকম অনেক সেক্টরে আছে যারা চুপচাপ আছেন। সবার প্রতি সবার জন্যই একটা ক্ষতিকর ব্যবস্থা তৈরি হচ্ছে। তো আমরা যদি সচেতন না হই তাহলে এটা সিম্পলি একটা বেসরকারিকরণের দিকে যাচ্ছে। আমরা আজকে বিভিন্ন ইন্স্যুরেন্স কোম্পানিগুলো দেখি এবং ব্যাংকগুলো বিভিন্ন ধরনের স্কিম প্রদান করে। আমরা কেন তাহলে এই জায়গাটাতে যাব? সরকারি বা স্বায়ত্তশাসিত বা আমরা সরকারের যে বেতন কাঠামো, লাস্ট পনেরো সালের যে বেতন কাঠামো, সেটা কেন ফলো করবো? তাহলে আমরা আমরা এই কাঠামোর বাইরে যে যেখানে তাৎক্ষণিক বেনিফিটটা অনেক বেশি, আমরা সেই ধরনের কাঠামোর দিকেই যাই। আজকে যারা বেসরকারি, যারা পেনশনেবল না, তাদের বেতন কাঠামো দেখেন আর আমাদের বেতন কাঠামো দেখেন, আমরা কিন্তু সীমিত একটা জায়গায় আছি। তো ফলে আপনি যখন এরকম একটা অর্থনৈতিক ব্যবস্থার মধ্যে ঢুকাতে চাচ্ছেন, তাহলে কম্পারেটিভলি যারা পেনশনেবল না তাদের যে ফ্যাসিলিটিসগুলো আছে সেগুলো যদি দেন, তাহলে আমরা বলবো যে আমার পেনশনেরই দরকার নাই, দরকার হলে আমি বাইরের অনেকগুলো এই ধরনের স্কিম আছে সেখানে আমি টাকা ডিপোজিট করব, ফাইনালি আমি গ্রহণ করব। তাহলে সরকারি চাকরি বা হচ্ছে এইরকম স্বায়ত্তশাসিত চাকরি বা জাতীয় বেতন স্কেলের কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করি না। এই ভাওতাবাজি বাদ দেন, অন্তত যারা সার্ভিস দিচ্ছি, আমরা দেশের সেবায় আছি যারা, তাদের সাথে এই ধরনের ভাওতাবাজি বাদ দিয়ে সরকারকে বলবো সুযোগ সুবিধা মানুষ বৃদ্ধি করেন, মানুষকে কমায়েন না। সেবা, রাষ্ট্রের সেবার ক্ষেত্রে আর মেধাবীরা আসবে না। তো সরকারের প্রতি অনুরোধ যে রাষ্ট্র ভালোভাবে পরিচালনার জন্য যতটা সম্ভব সুযোগ সুবিধা বৃদ্ধি করেন। ধন্যবাদ।